আরো জোরে বলতে হবে তো নাই? এই জন্য দাড়ি টুপি দেখলেই আলেম বলার কোনো সুযোগ নাই। অনেক আলেমরা দুনিয়া কামানোর লোভে তারা ইসলাম ধর্মকে বিসর্জন দিয়েছে। কথা বলতে হবে তো ঠিক কিনা বলেন? চোখের সামনে শরীয়ত গর্হিত কাজ দেখেও যে মোল্লা মৌলবী বাধা দেয় না, সত্যকে লুকিয়ে রাখে, প্রকাশ করে না, আল্লাহর আদালতে জবাব দিতে হবে না? কথা বলতে হবে তো জবাব দিতে হবে না? জবাব দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস। সত্য দেখেও যে ব্যক্তি মুখ বন্ধ রাখে, চুপ থাকে, প্রতিবাদ জানায় না, শাইতানুন আখরাস, এই ব্যক্তি হচ্ছে বুবা শয়তান। মনে রাখবেন, হুজুর বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। পৃথিবীর শ্রেষ্ঠতম জিহাদ হচ্ছে জালেম শাসকের সামনে দাঁড়িয়ে সত্য কথা অবলীলায় উচ্চারণ করা। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়ের আমার, এক বাক্যে বলেন, মূর্তির কোন ক্ষমতা আছে? আরো জোরে বলেন, মূর্তি পাক না না পাক? পৃথিবীর কোন হুজুর ফতোয়া দিয়েছেন নাকি আল্লাহ দিয়েছেন? আল্লাহ বললেন না পাক মূর্তি, এগুলা পরিহার করো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফলতা অর্জন করতে পারো। আফসোস এবং পরিতাপের সাথে লক্ষ্য করছি, অমুসলিমরা তো আছেই, সাথে সাথে বর্তমান জমানার একবিংশ শতাব্দীতে এসে আমরা দেখতে পেয়েছি অনেক মুসলমানরাও রাজনীতির স্বার্থে পূজা মণ্ডপে গিয়া মূর্তির প্রশংসা করে। গত পূজা মণ্ডপে বাংলাদেশের এক কুখ্যাত বড় মাপের নেতা গিয়ে বলেছে, মুসলমানের সন্তান বলে যে মা দুর্গা ঘটকে চড়ে এসেছে, আবার ঘটকে চড়ে বিদায় হয়েছে। সে মুসলিম নেতা বলছে যে মা দুর্গা ঘটকে চড়ে এসেছে, ঘটকে চড়ে বিদায় হয়েছে, মানে হচ্ছে আভাসটা বড় খারাপ, আলামত খারাপ, বিশ্বের অশান্তি একটা পূর্বাভাস দেখা দিয়েছে। আপনারা বেশি বেশি মা দুর্গার আপনারা আরাধনা করুন, তার বন্দনা করুন, যাতে করে বিশ্বের অশান্তি দূর হয়ে যায়। নাউজুবিল্লাহ বলতে পারেন না আপনারা। আপনাদের সাহস কম, হিম্মত কম, ইমান কম। আপনারা মনে করেন যে আবার কোন নেতা বলেছে, কার বিরুদ্ধে বলতে গিয়ে আবার কোন বিপদে আমি পড়ি। মনে রাখবেন মুসলমান, যে মুসলমানের কণ্ঠে এমন শব্দ উচ্চারণ হয়েছে যে মা দুর্গার বন্দনা বেশি করুন যাতে করে পৃথিবী থেকে অশান্তি দূর হয়, আল্লাহর কসম সে হজ করলেও সে মুরতাদ। চিল্লা বলো মুসলমান ঠিক কিনা?
আজকে এই মুরতাদেরায় সমাজের হর্তাকর্তা হয়ে বসে আছে। নাস্তিক এবং বেঈমানগুলো সমাজের হর্তাকর্তা হয়ে বসে আছে বলেই মানুষের অধিকার নষ্ট হচ্ছে, মানুষ মজলুম হচ্ছে, মানুষ অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই জন্য আমি বহু মাহফিলে বলি, অনেক তন্ত্র মন্ত্র বহু দল তো দেখা হয়েছে, এবার বাংলাদেশের সব মুসলমান ঐক্যবদ্ধ হইয়া রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করা দরকার। দেশ স্বাধীন হয়ে গেল, 50 বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত শাসক নির্বাচন কিভাবে করতে হয় এটা নিয়ে দেশের মধ্যে গাড়ি পোড়ানোর আন্দোলন করে। কথা বলেন, এখনো পর্যন্ত শান্তি সুশৃঙ্খল একটা পরিবেশ গড়ে উঠলো না। স্বাধীন বাংলাদেশে কি অর্জন করলাম আমরা? এখনো পর্যন্ত রাস্তাঘাটে জীবনের কোনো নিরাপত্তা নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। মানুষ আনন্দ করে মানুষের গাড়ির মধ্যে আগুন লাগিয়ে দেয়, আনন্দ করে রাস্তার মধ্যে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে। আল্লাহর কসম করে বলি, এটার নাম রাজনীতি নয়, এটার নাম সন্ত্রাসী কর্মকাণ্ড। সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে হবে। জমিনের মধ্যে ইসলাম যদি কায়েম হয়ে যায়, সব অন্যায় বন্ধ হয়ে যাবে। রাজনীতির নামে মানুষ হত্যা বন্ধ হয়ে যাবে, রাজনীতির নামে ভণ্ডামি বন্ধ হয়ে যাবে, রাজনীতির নামে শিরিকির ব্যবসা বন্ধ হয়ে যাবে। চিল্লায় কোন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে মুনাফিক নেতারা বলে রাজনীতির মাঠে কোনো ধর্ম চলবে না। এগুলা যারা বলে এরা মুসলমান নয়, আল্লাহর কসম এরা মুনাফিক। চিল্লায় কোন ঠিক কিনা? আবার প্রশ্ন হচ্ছে, বেনামাজি, সুদখোর, ঘুষখোর, লম্পট, দুশ্চরিত্র লোকরা রাজনীতি করতে পারবে, সমাজের নেতা হবে, আর একজন আলেম নেতা হবে না কেন? এর মানে হচ্ছে ওরা বুঝে ফেলেছে, আলেম যদি নেতা হয় তাহলে আমাদের রডের পরিবর্তে বাঁশ দেওয়া বন্ধ হয়ে যাবে। ও যুবক ভাইরা আমার, এই জন্য আলেমদের হাতে হাত মিলাতে হবে। ধর্মবাদ দিয়ে যারা বাংলাদেশে ক্ষমতায় যেতে চায় কিংবা ক্ষমতায় থাকতে চায়, আল্লাহর কসম করে বলি, বাংলার মাটিতে এই স্বপ্ন কোনোদিন তাদের পূরণ করতে দেওয়া হবে না। রাজি আছেন কারা কারা দোহা দেখতে চায়? আবার যুবক ভাইয়েরা, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, কোন বেঈমান মুনাফিকের কাছে আমরা মাথা যদি বিক্রি না করি, তাহলে সেদিন বেশি দূরে নয়, 90 থেকে 95 ভাগ মুসলমানের দেশে ইনশাল্লাহ কালিমার পতাকা পথ পথ করে উড়বে। আফগানিস্তানের মাটিতে যেভাবে উড়েছে, বাংলাদেশের মাটিতেও ঠিক সেইভাবে উড়াতে আমরা সক্ষম হব।
ইনশাআল্লাহ বলেন না আপনারা, আরো জোরে বলতে হবে ইনশাআল্লাহ। আমি আমার বহু বয়ানে বলেছি, ইসলাম যদি কোনো দেশে কোনো রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়ে যায়, এই সমাজের মধ্যে চুরি থাকবে না, জিনা থাকবে না, ধর্ষণ থাকবে না, অন্যায় হত্যা থাকবে না, এমনকি অমুসলিমরা পর্যন্ত তাদের অধিকার সংরক্ষিত পাবে। আজকে বাংলার জমিনের মধ্যে নারীদের অধিকার আদায়ের জন্য নারী অধিকার পরিষদ আছে না নাই? আরো জোরে কন। এই সমস্ত পরিষদ গঠন করে কি ধর্ষণ বন্ধ করা গেছে? আরো জোরে বলেন। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য আজও পর্যন্ত পুলিশের গুলিতে শ্রমিকরা রাস্তায় মরতে হয়, তা না হলে বেতন বাড়ে না। বেতন ততদিন বাড়ে না 20-30 জন শ্রমিক আন্দোলন করে লাশ হওয়ার আগ পর্যন্ত। কারণটা কি? সেই বেতন তো বাড়ে। এই যে বর্তমান তো গার্মেন্টস শিল্পে বেতন বাড়ানোর ঘোষণা এসেছে, কখন এসেছে জানে? বেশ কয়েকটা লাশ, শ্রমিকের লাশ রাজপথে পড়ার পরে এসেছে। কথা বলেন না ঠিক কিনা? সব ঠিকঠাক হয়ে যাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়। ইসলাম শুধু নাম সর্বস্ব কিংবা প্রথা সর্বস্ব, শুধুমাত্র আনুষ্ঠানিক কিছু কর্মকাণ্ডের নাম ইসলাম নয়। ইসলাম মানবতার জীবনে code of life, complete code of life, একেবারে পরিপূর্ণ জীবন ব্যবস্থা মানুষকে উপহার দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম শ্রমিকের অধিকার কিভাবে সংরক্ষণ করেছেন, রক্ষা করেন? আল্লাহ নবী বলেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আন ইয়াজিফা আরাকুহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই শ্রমিককে তার ন্যায্য পাওনা বুঝিয়ে দাও।